প্রিয় শিক্ষার্থী, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইটির কষে দেখি 12 এর দাগ নম্বর 1 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলি নিয়ে। তোমরা এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর কমেন্ট করে নিজের অভিমত ব্যক্ত করো। তাহলে আর বেশি কথা না বলে আজকের পাঠে মনোনিবেশ করা যাক। দাগ নম্বর 1, 36 লিটার ডেটল জল তৈরি করলাম, যাতে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 5:1। ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 3:1 হবে, হিসাব করে লিখি। দাগ নম্বর 1, বলা হয়েছে 36 লিটার ডেটল জলে জল ও ডেটলের অনুপাত 5:1। তাই লিখব 36 লিটার ডেটল জলে জল রয়েছে 36 গুণিত 5/6 সমান সমান 6 6 36, 5 6 30 লিটার এবং ডেটল রয়েছে 36 গুণিত 1/6 সমান সমান 6 6 36, 6 1 6 লিটার। এবার বলা হয়েছে ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের পরিমাণের অনুপাত 3:1 হবে। তাহলে ধরিলাম ওই ডেটল জলে, আরও x litre Dettol মেশাতে হবে। তাহলে প্রশ্ন অনুসারে জল is to Dettol plus x মিশালাম সমান সমান হবে 3:1। এবার সমাধান করলে হয় বা 30/6 plus x equal to 3/1 বা আর গুণন করব 18 প্লাস 3x সমান সমান 30 বা 3x সমান সমান 30 মাইনাস 18 বা 3x সমান বিয়োগ করলে হয় 12, অতএব x সমান 12/3, কেটে গেল 4। তাই লিখিব, অতএব ওই ডেটল জলে আরও 4 লিটার ডেটল মেশাতে হবে। দাগ নাম্বার 2, এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত 5:2। এই ধরনের 28 কিগ্রা পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা দস্তার পরিমাণের অনুপাত কি হবে হিসাব করে দেখি। দাগ নম্বর 2, বলা হয়েছে এক ধরনের পিতলে তামা ও দস্তার পরিমাণের অনুপাত 5:2, তাহলে 28 কিগ্রা পিতলে, 28 কিগ্রা পিতলে তামা আছে 28 গুণিত 5/7 সমান সমান 4 7 28, 4 5 20 কিগ্রা এবং দস্তা আছে 28 গুণিত 2/7 সমান সমান 4 7 28, 4 দুগুণে 8 কিগ্রা। এবার বলা হয়েছে ওই পিতলে 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার পরিমাণের অনুপাত কি হবে। তাই লিখিব, ওই পিতলে আরও 4 কিগ্রা তামা মেশালে তামা ও দস্তার নতুন অনুপাত হবে।
তামা ছিল 20 কিগ্রা প্লাস মিশানো হলো 4 কিগ্রা is two দস্তা ছিল 8 কিগ্রা, তাহলে অনুপাত হবে 20 4 24 is two 8 সমান সমান 8 দিয়ে কাটবে 1, 8 দিয়ে কাটবে 3 সমান 3 is two 1। তাই লিখিব, অতএব এখন তামা ও দস্তার নতুন অনুপাত হবে 3:1। দাগ নাম্বার 3, বিজনবাবু ফিনাইল ও জল 2:23 অনুপাতে মিশিয়ে 60 লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। এই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত 9:46 হবে, হিসাব করে লিখি। দাগ নম্বর 3, বলা হয়েছে 60 লিটার ফিনাইল গোলা জলে ফিনাইল ও জলের অনুপাত 2:23। তাই লিখিব 60 লিটার ফিনাইল জলে ফিনাইল রয়েছে 60 গুণিত 2 বাই 2 প্লাস 23 সমান সমান 25। 5 দিয়ে কাটবে 5, 5 বারোয় 60, 12 দুয়ে 24 বাই 5 এবং জল রয়েছে 60 গুণিত 23 বাই 25। 5 দিয়ে কাটলে হয় 5, 5 বারোয় 60 সমান সমান 276 বাই 5। এবার বলা হয়েছে ওই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে ফিনাইল ও জলের পরিমাণের অনুপাত 9:46 হবে। তাই লিখিব, ধরিলাম ওই ফিনাইল জলে ফিনাইল আরও এক্স লিটার ফিনাইল মিশাতে হবে। তাহলে প্রশ্ন অনুসারে ফিনাইল ছিল 24/5, 24/5, ফিনাইল মেশানো হবে এক্স লিটার is two জল ছিল 276/5 সমান সমান, এখন অনুপাত হবে 9:46। তাহলে সমাধান করলে হয়, বা প্রথমে ভগ্নাংশে যোগ করব, তাই 24 plus 5x by 5 is to 276/5 সমান সমান 9:46। 5 কেটে গেল, বা ভগ্নাংশ করলে হয় 24 প্লাস 5x by 276 সমান সমান 9/46। 46 দ্বারা কাটলে হয় 1, 6 46-এ 276, বা 24 প্লাস 5x by 6 সমান সমান 9/1। এবার আড় গুণন করলে হয়, বা 24 প্লাস 5x সমান সমান 6 9 54, বা 5x সমান 54 মাইনাস 24, বা 5x সমান বিয়োগ করলে হয় 30। অতএব x সমান 30/5 সমান 6। তাহলে লিখব, অতএব ওই ফিনাইল জলে আরও 6 লিটার ফিনাইল মেশাতে হবে।
দাগ নম্বর 4, আমিনা বিবি 7:1 অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথুনি মশলা তৈরি করেছেন, কিন্তু গাঁথুনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনও 72 কিগ্রা মশলা রয়ে গেছে। ওই মশলায় আরও কিছুটা সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 6:1 করে মশলা তৈরি করলেন। তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন হিসাব করে লিখি। দাগ নম্বর 4, বলা হয়েছে গাঁথুনির মশলাতে বালি ও সিমেন্টের অনুপাত 7:1, তাহলে 72 কিগ্রা মশলাতে বালি রয়েছে 72 গুণিত 7/8 সমান সমান 8 9 72, 7 9 63 কিগ্রা এবং সিমেন্ট রয়েছে 72 গুণিত 1/8, 8 9 72, 9 1 9 কিগ্রা। এবার বলা হয়েছে ওই মশলায় আরও কিছুটা সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত 6:1 করে মশলা তৈরি করবেন। তাই লিখব, ধরিলাম তিনি সিমেন্ট মেশালেন এক্স কিগ্রা। তাহলে প্রশ্ন অনুসারে আগে বালি ছিল 63 কিগ্রা is to cement ছিল 9 কিগ্রা, এখন মিশানো হচ্ছে এক্স কিগ্রা সমান সমান, তাহলে এখন অনুপাতটি হবে 6:1। তাহলে সমাধান করলে হয় বা 63 বাই 9 প্লাস এক্স সমান সমান 6/1, আর গুণন করলে হয় বা 6 9 54 প্লাস 6x সমান সমান 63 বা 6x সমান সমান 63 মাইনাস 54 বা 6x সমান বিয়োগ করলে হয় 9। অতএব x সমান 9/6। 3 দ্বারা কাটলে হয় 3, 3 দ্বারা কাটলে হয় 2 সমান 3/2, পূর্ণ করলে হয় 1.1/2।
তাহলে লিখব, অতএব তিনি ওই মশলাতে আরও 1.12 কিগ্রা সিমেন্ট মিশিয়ে ছিলেন। দাগ নম্বর 5, এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত 4:3:2। এই ধরনের 54 কিগ্রা জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত 6:5:3 হবে, হিসাব করে লিখি। দাগ নম্বর 5, বলা হয়েছে এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত 4:3:2। তাহলে ওই ধরনের 54 কেজি জার্মান সিলভারে তামা রয়েছে 54 গুণিত 4/9, 6 9 54 সমান 4 6 24 কেজি। এবার দস্তা রয়েছে 54 গুণিত 3/9 সমান সমান 6 9 54, 3 6 18 কেজি। এবার নিকেল রয়েছে 54 গুণিত 2/9, 6 9 54, 6 2 12 কেজি। এবার বলা হয়েছে ওই জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত 6:5:3 হবে। তাহলে ধরিলাম ওই জার্মান সিলভারে আরও এক্স কিগ্রা দস্তা মেশাতে হবে। তাহলে প্রশ্ন অনুসারে 24 is to দস্তা 18 প্লাস মেশানো হয়েছে এক্স সমান সমান 6:5। এবার সমাধান করলে হয় বা 24 বাই সমান সমান 6/5। আড় গুণন করলে হয় বা 6 18 108 প্লাস 6x সমান সমান 120 বা 6x সমান 120 মাইনাস 108 বা 6x সমান বিয়োগ করলে হয় 12। অতএব x সমান 12/6, কাটলে হয় 2। তাই লিখিব, অতএব ওই জার্মান সিলভারে আরও 2 কিগ্রা দস্তা মেশাতে হবে। দাগ নম্বর 6, দুই প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণের অনুপাত যথাক্রমে 2:3 এবং 4:5। যদি প্রথম প্রকারের 10 কিগ্রা এর সঙ্গে দ্বিতীয় প্রকারের 18 কিগ্রা মিশানো হয়, তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে হিসাব করে লিখি। দাগ নম্বর 6, বলা হয়েছে প্রথম প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর অনুপাত 2:3। তাহলে প্রথম প্রকার 10 কিগ্রা গুঁড়ো সাবানে সোডা আছে 10 গুণিত 2/5, কাটলে হয় 2 সমান 2 2 4 কেজি এবং সাবান গুঁড়ো আছে 10 গুণিত 3/5, কাটলে হয় 2, 3 2 6 কেজি। এবার দ্বিতীয় প্রকার 18 কিগ্রা গুঁড়ো সাবানে সোডা আছে 18 গুণিত 4/9, কাটলে হয় 2, 4 2 8 কেজি এবং সাবান গুঁড়ো আছে 18 গুণিত 5/9, কাটলে হয় 2 সমান 5 2 10 কেজি। এবার দুই প্রকার 10 প্লাস 18, 10 প্লাস 18 সমান সমান 28 কিগ্রা গুঁড়ো সাবানে মোট সাবান গুঁড়ো আছে 6 কিগ্রা প্লাস 10 কিগ্রা, 6 প্লাস 10 সমান সমান 16 কিগ্রা। তাহলে বলা হয়েছে দুই প্রকার সাবান গুঁড়ো মেশানো হলে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে? তাই লিখিব, অতএব নতুন গুঁড়ো সাবানে সাবান গুঁড়ো থাকবে 16/28 অংশ। 4 দিয়ে কাটলে হয় 4 7, অর্থাৎ 4/7 অংশ। দাগ নম্বর 7, দুটি সমান আয়তনের পাত্রে যথাক্রমে 1/3 ও 1/4 অংশে ফলের রস ছিল। আমি পাত্র দুটির অবশিষ্টাংশ জলপূর্ণ করে অন্য একটি পাত্রে সমগ্র জল মিশ্রিত ফলের রস ঢাললাম। নতুন পাত্রে ফলের রস ও জলের পরিমাণের অনুপাত কত হবে হিসাব করে লিখি। দাগ নম্বর 7, বলা হয়েছে দুটি সমান আয়তনের পাত্রে যথাক্রমে 1/3 ও 1/4 অংশে ফলের রস ছিল। তাহলে প্রথম পাত্রে ফলের রস ছিল 1/3 অংশ এবং জল ছিল বাকি 1 মাইনাস 1/3 অংশ। প্রথমে লিখব, ধরিলাম প্রতি পাত্রের ধারণ ক্ষমতা 1 অংশ। তাহলে দ্বিতীয় পাত্রে ফলের রস ছিল 1/4 অংশ এবং জল ছিল 1 মাইনাস 1/4 সমান সমান 3/4 অংশ, 2 বাই অংশ। এবার দুটি পাত্রের ফলের রস যদি নতুন একটি পাত্রে ঢেলে রাখা হয়, তাহলে ওই নতুন পাত্রে ফলের রস হবে 1/3 প্লাস 1/4। তাই লিখব, অতএব নতুন পাত্রে ফলের রস ও জলের অনুপাত হবে 1/3 প্লাস 1/4 is to 2/3 plus 3/4 সমান সমান যোগ করলে হয় লসাগু 12, 3 দিয়ে ভাগ করলে 4, 4 দিয়ে ভাগ করলে 3, লসাগু 12, 3 দিয়ে ভাগ করলে 4, 4 2 8, প্লাস 4 দিয়ে ভাগ করলে 3, 3 3 9 সমান সমান 7/12 is to 17/12। 12গুলি কেটে গেল, সমান সমান 7 is to 17।
এই ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।